Welcome to my channel Rupna simple lifestyle. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ নিয়ে চলে এসেছি একটা লতি রেসিপি। দেখতে পাচ্ছ লতি নিয়ে এসেছিলাম বাজার থেকে।
তো বন্ধুরা আজকে দেখো পুরো লতিটাই আমি কেটে নিয়েছি। আর এটা একসঙ্গে রান্না করবো না, দুবার করে রান্না করবো। একটা করবো পোস্ত শস্য দিয়ে, আর একটু করবো শুটকি মাছ দিয়ে। বাঙালদের শুটকি মাছটা তো সবাই ভালোবাসে যারা বাঙাল, কিন্তু এই দেশীয়রা এখন খায়। আর শুটকি মাছ দেবো, চোখে শুটকি দেবো। আমার ভাগনা এনেছিল আসাম থেকে এই চোখ ঢালা শুটকি যেটা বলে, চোখ ঢালা শুটকি, সেটা দিয়ে রান্না করব। আর লতিটা কাটতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু হোক, কিন্তু বাঙাল তো আমরা, সেহেতু কষ্ট হলেও আমরা কিন্তু কচুর লতি খাবোই খাবো। তাই কষ্ট করেও কচুর লতিটা আমি কেটে নিয়েছি। 1 কিলো কচুর লতি এখানে আছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করবো। শুটকি দিয়ে লতি দিয়ে, শুটকি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো। আর যারা যারা শুটকি খাও না তারা স্কিপ করে যেও, আর যারা শুটকি দিয়ে লতিটা খাও তারা অবশ্যই এই রান্নাটা দেখে নিও। তোমরাও রাঁধতে পারো, যারা বাঙালরা তো ভীষণ ভালোবাসে এই লতিটা, আর সবাই খেতে ভালোবাসে শুটকি দিয়ে লতি। চলো লতি দিয়ে শুটকিটা তোমাদের বানাবো, আর তোমরা কিন্তু সঙ্গে অবশ্যই থাকবে।
দেখে নাও বন্ধু, চোখ ঢালা শুটকি, এটাকে বলে চোখ ঢালা শুটকি। আর এটা খুব টেস্টি হয় এই শুটকি মাছটা। যারা যারা খেয়েছো নিশ্চয়ই জানো এটা কতটা টেস্ট। আর আমি রান্না করে নেব আজকে চোখ ঢালা মাছ দিয়ে এই লতি দিয়ে। তো বন্ধু তোমরা কে কে এই চোখ ঢালা শুটকি মাছ খাও অবশ্যই কিন্তু জানাবে। আর যারা যারা খাও তারা কিন্তু জানো এর স্বাদ কতটা।
তো বন্ধুরা এখন যেহেতু আমি একটু গরম জল করব লতিগুলোকে সেদ্ধ করার জন্য, তা আমি এখন সেই জন্য একটু গরম জল বসিয়ে দেবো। গরম জলটা বসিয়ে দিয়েছি, লতিগুলো একটুখানি শিন শিন করে যখন উঠবে তখনই আমি লতি নামিয়ে নেবো। একটুখানি ল্যাতলেতে ভাবটা চলে যাবে, সেই জন্য একটু গরম জলটা বসিয়ে নিলাম। আর এখানে হয়ে গেছে আমার দুধ গরম। চলো এবার লতিগুলো দিয়ে দেবো আমি।
তো আমার জল গরম হয়ে গেছে বন্ধু, এবার কেটে রাখা লতিটা আমি দিয়ে দিলাম গরম জলে। গরম জলে লতিটা ফোটার সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলো, বেশি সিদ্ধ করবো না।
তো বন্ধু এখন আমি কড়াইটা বসিয়ে দেবো। তা কড়াইটা একটু গরম হওয়ার পরে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। তোমরা যে যেমন খাবে সেই অনুযায়ী তেলটা দেবে। একটু তেলটা বেশি দিলে একটু ভালো হয় খেতে, যেহেতু একটুখানি কচু টাইপের জিনিস তো তেলটা একটু দিলে ভালো হয় খেতে। চলো তেলটা দিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দেবো। হ্যাঁ, তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি মশলাগুলো গুছিয়ে। দেখো কী কী মশলা নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়। নিয়ে নিয়েছি রসুন থেতো করে, নুন পরিমাণ মতন, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। হ্যাঁ, লঙ্কার গুঁড়োটা দিলে বেশ একটু কালারটা ভালো হয় আর খেতেও ভালো হয়। কচুর টাইপের জিনিসে দেখবে একটু ঝাল নুন একটুখানি বেশি করে দেবে, বেশ ভালো হয় খেতে। আর এই তেলটা আমার গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন।
তো বন্ধু আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। কালো জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমি দিয়ে দেবো পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করে একটু ভেজে নেব। আর এইদিকে আমার লতিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজটাও আমি ভেজে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে, মানে আধ ভাজা মতন হবে, তখনই দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটাও আমি ভেজে নেব। তারপরে গিয়ে আমি মশলাগুলো সব গুছিয়ে রেখেছি
তো বন্ধুরা দেখো এখানে মশলাগুলো নিয়ে নিয়েছি, আর এখানে শুটকি মাছটা, এই শুটকি মাছটা এখন দিয়ে দেবো। আর মশলাগুলোর সঙ্গে শুটকি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে, তা দিয়ে দেবো।
তো এইবার আমি সম্পূর্ণ মশলাটাকে ভালো করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে সামান্য একটু জল দিয়ে নেব যাতে কষানো যায়, যেহেতু শুটকি মাছটা রয়েছে ভালো করে কষাতে হবে। এইদিকে আমি এটা কষাতে কষাতে ওইদিকে আমার লতিটা মোটামুটি হয়ে এসছে, সেটাকে আমি একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নেব। দেখো বন্ধুরা, আমার লতিটা একদম আমি ফোটাইনি, জাস্ট একদম জাস্ট শিনশিন অবস্থায় আমি নামিয়ে ফেলেছি। আর এবার আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নেব যাতে সম্পূর্ণ জলটা ঝরে যায়। দেখতে পাচ্ছ আমি বাটির মধ্যে জলটা ঢেলে নিয়েছি। আর তারপরেই দিয়ে দেবো সেই ঝরানো লতিটা আমি আমার সেই কষানো মশলার মধ্যে। এইবার দেখো আমি এপাশ ওপাশ করে যখন কষাচ্ছি লতিটা কিন্তু একটাও আমার ভাঙবে না, যেহেতু আমি অল্প একটু সেদ্ধ করেছি। এবার দেখো ভালো করে লতিটা যখন কষাচ্ছি তখন কতটা সুন্দর লাগছে। আর আমি সম্পূর্ণ লতিটা এইভাবে কষিয়ে নিয়েছি আস্তে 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 করে। এবার একটুখানি লতিটা যখন কষে আসবে আমি সামান্য একটু জল দিয়ে ঢেকে দেবো, যেহেতু এটা একটু সেদ্ধর ব্যাপার রয়েছে। তাই দেখো একটু সামান্য জল দিয়ে নিচ্ছি আর তারপরে আমি লতিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই হচ্ছে আজকে আমার লতি রান্না। তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু জানাবে। কি বন্ধুরা, দেখলে হবে, একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে হবে তো। চলো মাছটা ভেজে নেওয়া যাক। এটা হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছ রান্না করব, তাই আর একটা উনুনে ভেজে নিচ্ছি ভোলা মাছ। আর এই বড় ভোলাটা আমার খুব ভালো লাগে সর্ষে দিয়ে রান্না করতে, একটু পোস্তও দিয়ে দিই। চলো আমার লতিটা কিন্তু কমপ্লিট একদম, দেখো মোটামুটি হয়ে এসছে। আবার একটু ঢেকে দেবো, মনে হচ্ছে হয়নি, তার ঠিক আছে আরেকবার ঢেকে দেওয়া যাক। এবার আরেকবার এদিক ওদিক উল্টে পাল্টে আমি লতিটাকে আরেকবার ঢেকে দেবো, তারপরে সম্পূর্ণ আমার লতিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। এই লতিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আমি তোমাদের পরে আমি এডিট করে দিচ্ছি এই ভিডিওটা। লতিটা যা হয়েছিল না খেতে, কি বলবো বন্ধু। চলো বন্ধু এবার ঢেকে দিলাম। আর এবার এদিকে পুরো সম্পূর্ণ মাছ ভাজাটা হয়ে গেল। আমি আর এবার পরে ভোলা মাছের ঝালটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা ভোলা মাছটা আমি ওটা লতিটা করতে করতে আরেকটা উনুনে ভোলা মাছটা ভেজে নিয়েছি। এই হচ্ছে ভোলা মাছ ভাজা। আর আবার দেখো লতিটা আমি এবার ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি কতটা মানে সুন্দর হয়েছে দেখতে। এতটা যদি সুন্দর হয়ে থাকে খেতে কতটা সুন্দর হবে বন্ধু, দারুণ হয়েছিল, বিশ্বাস করো একদম মানে কি বলবো, এত সুন্দর হয়েছিল খেতে। এবার কিন্তু আমি নামিয়ে ফেলেছি লতিটা। এবার কিন্তু খাবার পালা, আমি আর লোভ সামলাতে পারছি না। সঙ্গে সঙ্গে আমি কিন্তু এবার ভাত বেড়ে ফেলবো আর তোমাদের সঙ্গে লতিটা খাওয়াও আমি শেয়ার করব। দেখো বন্ধু আমি কিন্তু চলে এসেছি একদম টেবিলে লতি নিয়ে। এবার ভাতটা বাড়বো তোমাদের সামনে, গরম ভাত হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি দেখো কী কী নিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, তার সঙ্গে কাঁচা লঙ্কা, ঘি, আর নিয়ে নিয়েছি আমার সেই সুন্দর একদম মুখরোচক লতিটা। তোমাদের কার কার ভালো লাগে এরকম লতি? আমার তো খুব ভালো লাগে, আমার লতি হলে আর কিচ্ছু লাগে না। আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ, ওহ দারুণ ওটা। দেখো আমি নিয়ে নিচ্ছি লতি। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো।
তোমরা যদি কেউ রান্না না করতে পারো, এই লতি দিয়ে শুটকি অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করতে পারো, দারুণ হয়। আর আমি খেয়ে নিচ্ছি আজকে লতি দিয়ে শুটকি দিয়ে, ও দারুণ দারুণ।